স্বামী পরকীয়া করে। রোজকার অত্যাচার সহ্য করতে না পেরে ডিভোর্স দিয়ে বাবার বাড়ি চলে আসলাম। আমায় দেখে পরিবারের সবাই আশ্বাস দিল। বাবা বলল, একদম ভাববে না, আমার ঘরে রাজকন্যা ছিলে, রাজকন্যাই থাকবে। ছোট ভাই বলল, দিদি তোর কিছু লাগলে আমায় বলবি, আমরা আছি তোর সাথে। জীবনের এই চরম অন্ধকার সময়ে পরিবারের সাপোর্ট পেয়ে চোখে জল চলে আসলো। কেটে গেল কয়েক মাস। ইদানিং সবার আচরণে এতটুকু বুঝতে বাকি রইল না আমি পরিবারের বোঝা। বাবা কিছু কঠিন কথা বলতে চান হয়তো, কিন্তু মুখ ফুটে বলতে পারে না। বাবার মুখের দিকে তাকিয়ে ছোট ভাইও কিছু বলার সাহস করে উঠতে পারছে না। তবে আচরণে বুঝিয়ে দেয় আমাকে তাদের আর সহ্য হচ্ছে না। ডিভোর্সি মেয়েকে নিয়ে সমাজের লোকের কটু কথা, অপমান পরিবারের আর সহ্য হচ্ছে না। এককালে এই পরিবারের রাজকন্যা আমি, এখন নিজেকে ভিখারিণী মনে হচ্ছে। তার কিছুদিনের মধ্যেই বাবা চিন্তায় দুশ্চিন্তায় শয্যাশায়ী হয়ে গেলেন। ছোট ভাই এক রাতে খেতে বসে বলল, আপু একটা কথা বলি, তুমি মন খারাপ করিও না, তোমার জন্যই কিন্তু বাবা আজ মরতে বসেছে। কেন আমাদের বোঝা হয়ে আছো বলো তো? শেষ বয়সে বাবাকে শান্তিতে থাকতে দিলে না। এই কথা শুনে 3 দিন অনবরত কাঁদলাম। সাহসের অভাবে দেহত্যাগ করতে পারলাম না। 13 দিন শয্যাশায়ী থেকে বাবা মারা গেলেন। ছোট ভাই সরাসরি বলল, আমি আর তোমার দায়িত্ব নিতে পারবো না দিদি। এতদিন বাবার মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পারিনি, তুমি কি করবে করো, আমার নিজেরও পরিবার আছে, বাড়তি ঝামেলা নিতে চাচ্ছি না। এই কথা শোনার পরে ওই বাড়িতে আর থাকা চলে না। মনের দুঃখে সেই রাতেই বাড়ি ছাড়লাম। গত 3 দিনে আমার পরিবার আমার খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে এই পরিবারে আমার অবস্থানটা ঠিক কোথায়, যার কারণে আমি বাধ্য হলাম বাড়ি ছাড়তে। এখন আমি কোথায় যাব, কি করব, আমি ভেবে কুল পাচ্ছি না। মাথাটা মনে হচ্ছে ঘুরায় ফেলে দিচ্ছে আর এক পাশে। এই 3 দিনে আমার বারে বারে মনে হয়েছে এই পরিবারে না এসে আমার হয়তো মরে যাওয়াই ভালো ছিল। বিয়ের পর আমি আমার স্বামীকে না জানিয়ে আমার সমস্ত গহনা বিক্রি করে টাকা এনে দিয়েছিলাম যে ভাইকে, সেই ভাই আজ আমাকে তার সংসারের উটকো ঝামেলা মনে করছে। ভাই তো দূরের কথা, যে বান্ধবীর সাথে আমি মিশতাম, সবসময় খেলা করতাম, যে বান্ধবী ছাড়া আমার চলতোই না, যে বান্ধবীর মাকে আমি অভাবের সময় টাকাও দিয়েছি, সেই বান্ধবীর মাও আজ আমাকে অনেক অনেক বেশি কথা শোনাতে একটুও দ্বিধা করলো না। আমার যে ছোট বোনটি বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, শুধুমাত্র তার মান সম্মানের কথা ভেবে আমি তার প্রেমিকের হাতে পায়ে ধরে তার সাথে বোনটির বিয়ে দিয়েছিলাম। সেই বোন আজ আমায় বলল, সংসার করতে গেলে একটু একটু এমন হয়, তাই বলে স্বামীসহ শ্বশুরবাড়ির মানুষকে ছেড়ে দিয়ে চলে আসবি? আসাটা তোর উচিত হয়নি। সবার কাছ থেকে অনেক অনেক বেশি কষ্ট পেয়ে না পেরে অবশেষে বাড়ির থেকে চলে গেলাম। আর মনে মনে ভাবলাম যে এই সংসারে আমার অবস্থানটা ঠিক কোথায়। স্বামীর পরকীয়ায় আসলে আসলে কতটা ঠিক, কতটা ঠিক ধৈর্য ধরলে আমার সংসারটা ঠিক হতো বলুন তো। আমাদের সমাজে একটা ডিভোর্সি নারীর অবস্থানটা ঠিক এরকমই। গল্পটা একটা আপুর জীবনের। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।